এবার আরও এক অসাধারণ বক্তব্য দিলেন হেযবুত তৌহিদের ইমাম। বাংলার মানুষ, আপনারা সজাগ হন।
হে মানব জাতি, তোমাদের ধ্বংস অনিবার্য, তোমরা বাঁচবে যদি তোমরা একটা কথা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ। হুকুম চলবে আল্লাহর, বিধান চলবে আল্লাহর, আইন চলবে আল্লাহর, আমরা খেলাফত করবো আল্লাহ। আল্লাহর আনুগত্য করার মধ্য দিয়ে, ঘোষণার মধ্য দিয়ে সেদিন বিপ্লব হয়েছে। এই বিপ্লবের ঢেউ পরবর্তীতে অর্ধ দুনিয়াকে আচ্ছন্ন করেছে, তোমরা জানো। ওইদিকে আটলান্টিকের তীর, এদিকে ইন্দোনেশিয়া, এদিকে কারাকোরাম পর্বতমালা, এদিকে ভূমধ্য সাগর, এদিকে ভারত মহাসাগর, অর্ধ দুনিয়া। আজকে তোমাদের ভূখণ্ড সাড়ে তেইশ কোটি বর্গমাইল, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা সাতান্নটি রাষ্ট্রে বিভক্ত হয়েছি আজকে। তাহলে সেই বিপ্লব, বিপ্লবের ফল কি হয়েছে, রেজাল্ট কি হয়েছে তোমরা জানো। সত্যিকার অর্থে মুক্তি, মানবতার মুক্তি।